New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। প্রতিদিন সন্ধ্যা নামতেই সেখানে বসে নেশার আসর। মদ থেকে শুরু করে ব্রাউন সুগার সবের নেশা করেন বাইরে থেকে আসা কিছু ছেলে মেয়ে। তাদের আটকাতে গেলে উল্টে তারা চড়াও হয় এলাকাবাসীদের ওপর। মহিলাদের উত্ত্যক্ত করা সহ একাধিক অসামাজিক কাজ হয় ওই এলাকায়। এসবের বিরুদ্ধে একজোট হয়ে টিবি হাসপাতাল পাড়া এলাকার বাসিন্দাদের তরফে রবিবার সন্ধ্যায় কোতোয়ালি থানায় গণস্বাক্ষর সম্মিলিত একটি স্মারকলিপি প্রদান করা হয়। এই বিষয় নিয়ে এলাকাবাসী জয়ন্ত রায় আর মৌসুমী কর কি জানালেন, আসুন শুনে নিই।
একটা গণ আবেদন দিলাম আজকে jalpaiguri কোতোয়ালি থানার আইসি মহোদয়কে। বিষয়টা হচ্ছে, দীর্ঘ কিছু মাস যাবৎ আমাদের মাসকালেবাড়ি ব্রিজ থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং কলেজ মোড় পর্যন্ত এলাকায় মদ, গাঁজা, ড্রাগ, বিএস, ইয়াবা মানে সেবক এবং বিক্রয়কারীরা প্রতিনিয়ত সন্ধ্যা হলেই ওখানে পৌঁছে যাচ্ছে এবং যুবক যুবতীরা প্রতিদিন সন্ধ্যা হলে তাদের বেহাল্লাপনা এবং বাইকের দাপট চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। কিছু বলতে গেলেই তারা তেড়ে আসছে, মারতে আসছে। এই পরিস্থিতিতে আমরা নিরুপায়। কিছুদিন আগে আমরা কিছু ছেলেকে প্রশাসনের হাতে তুলে দিয়েছিলাম। প্রশাসন আমাদের সব সবসময় সহযোগিতা করেছে, কিন্তু বিপুল পরিমাণে তাদের হাতে মানে ওই মালপত্রগুলো না পাওয়ার দরুন তাদেরকে ছেড়ে দিতে হয়। গত পনেরো তারিখ, পনেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখ একটি মেয়ে সেখানে গাঁজা সেবন করছিল। সেই পরিস্থিতিতে এলাকার প্রতিবেশী একজন বয়স্ক নাগরিক তিনি প্রতিবাদ করে মেয়েটিকে বলে, মা এখান থেকে সরে যা। সেই পরিস্থিতিতে কিছুক্ষণ পরে একটি ছেলে একটি বাইক নিয়ে আসে, বাইকের নাম্বার আমরা দিয়ে দিয়েছি। সেই বাইকটা নিয়ে এসে তেড়ে আসে, কী হয়েছে তো কী হয়েছে। সেই মুহূর্তে আমাদের পাড়ার কয়েকজন এসে সেখানে দাঁড়িয়ে যায়, তাদেরকে হেনস্থা করে, জামা ছিঁড়ে দেয় এবং মিথ্যাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগও দিয়েছে এবং সে ছেলেটি নিজেকে আইনজীবী বলে পরিচয় দিয়েছে। এর কী করে মানব? সেই জন্য আজকে আমরা দিয়েছি, যাতে সমাজ পরিবেশ ভালো হয়, সেই জন্য আমরা দিয়েছি। দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবেন আশ্বাস দিলেন এবং দ্রুত গতিতে ওনারা পদক্ষেপ গ্রহণ করবেন।
আজকে ওই ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে টিবি হসপিটাল, যেটা এখন মেডিকেল কলেজ হয়েছে, ওখানটায় নেশার দ্রব্য বিক্রি হয় এবং খাওয়া হয়। ওখানটায় রাত্রিবেলাতে চলাচল করাই যায় না। আমি ওখানকার মেয়ে, আমি হয়তো রাতে যখন অনেক সময় বাড়ি যাই তখন ওখানটায় নেশার আসর বসে থাকে রীতিমতো। তো সে অবস্থায় মেয়েরা মেয়েদের দেখলে একটু বেশি টিটকারি দেয়, হেনস্থা করার চেষ্টা করে, মানে খুব খারাপ পরিস্থিতি। সামনেই মেডিকেল কলেজ আছে, ওখানটায় স্টুডেন্টরা আছে, তাদেরকেও উত্তপ্ত করা হবে, তারা শিখবে, পরিবেশ দূষিত হচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা দেখে শিখছে। রাতের অন্ধকারে এসব নেশাগ্রস্ত জিনিসগুলো যাতে বিক্রি না হয় আর সেবন না করা হয়, সেদিকে যাতে পুলিশ কর্তৃপক্ষ কড়া নজর রাখে, এটাই আমরা আবেদন করছি।